আজ আমাদের ভিতর তো অন্ধকার, কবরে যাওয়ার আগে আমাদের ভিতরই অন্ধকার হয়ে আছে। এই অন্ধকার আমরা নিজেরাই বানাইতেছি, গুনাহ করতেছি, গুনাহ করতেছি, করে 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 এই দিল অন্তর গুনাহ নিযুক্ত হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাবে এক সময়, ইমান দুর্বল হয়ে যাবে। গত জুমায় বলছিলাম না, একদিন দুই দিন পাঁচ দিন না খাইলে শরীর যদি অসুস্থ হয়ে যায়, পঞ্চাশ ষাট বছর ইবাদত করতেছেন না, আপনার ভিতরে তো ইমান নাই, ইমান মারা গেছে কবে? ইমানের দাবি করেন কেমন আবার? আপনার ভিতর থেকে ইমানের গর্জন আসবে কোথায় থেকে? কি কথা ঠিক না ঠিক? কারণ শরীরে তখন গর্জন আসে যখন খাদ্য ভালো হয়, কি ঠিক না? শক্তি বাড়ে, গর্জন ঠাস ঠুস করে মনে করেন যে লোহা দিলে লোহাই হজম করা যায়, মানুষ বলতো আগে, ঠিক না? আর আপনার ভিতরে ইমান না, ইমান মরে গেছে, আপনার নামাজের দিকে আসতে কইলে ভাই যাও নামাজ আইতাছি, তার মানে বোঝা গেল আর ইমান নাই।